বড়ি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি। পুঁই শাক তো আমরা বিভিন্ন ধরনের খাই, পেঁয়াজ রসুন আদা দিয়ে রান্না করি। তো আমি আজকের একটু অন্য রকমের বানাবো। আজকে আমি পেঁয়াজ রসুন আদা ব্যবহারই করব না, কিন্তু আমি চিংড়ি মাছ ব্যবহার করবো। এখানে ছোট চিংড়ি কিছুটা কুটে নিয়েছি একশো গ্রাম মতো। আর নিয়েছি আমি ঘরে বানানো বড়ি, আমি ঘরে বানিয়েছিলাম, এর রেসিপিটা আমি দিয়েছিলাম। তো আমি ঘরে বানানো বড়ি নিয়েছি কিছুটা, আর নিয়েছি বাগানের পুঁই শাক কেটে বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, বেগুন, আলু, কুমড়ো নিয়ে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি পুঁই শাক পাতা, এটা আলাদা রেখেছি ধুয়ে বেছে। তো এবারে আমি কী করব, বড়িটা ভেজে নেব। বড়িটা সুন্দর করে ভেজে নেব, ভেজে তুলে নেব। তো বড়িটাও ভেজে নিয়েছি আমি, চিংড়ি মাছটাও ভেজে রেখেছি, বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো কড়াতে চিংড়ি মাছ ভাজা তেলেই, এটা আমি সর্ষের তেল ব্যবহার করেছি। এবার দিয়ে দেবো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা, ভেজে নেব। পেঁয়াজ রসুন না দিয়েও একটা স্বাদ খাবার সুস্বাদু হয়, আবার অনেক সময় পেঁয়াজ রসুন দিয়েও তার সুস্বাদু অন্য স্বাদ স্বাদ অন্য রকমের হয়ে যায়। তো খাবার কিন্তু সবভাবেই সুস্বাদু হয়ে ওঠে। এইবারে আমি দিয়ে দেব কেটে রাখা সব সবজি, একটু ভেজে নেব। দু চার মিনিট আমি ভালো করে একটু ভেজে নেব, তাহলে কী হয়, পুঁই শাকের ডাঁটার যে লালা ভাবটা একটু কমে আসবে। এখানে বাগানে দুই একটা ভেন্ডিও উঠেছিল, তো দুই একটা ভেন্ডিও আমি কেটে দিয়ে দিয়েছি। সবই বাগানের সবজি এনে আর রান্না করছি। বন্ধুরা, এই তরকারিটা আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, আমি আমার ছাদ বাগানের কাঁচা লঙ্কা ব্যবহার করব। দেখুন, এগুলো আমার ছাদ বাগানের গাছে হয়েছে। বিভিন্ন ধরনের লঙ্কা, এখানে তিন তিন ধরনের লঙ্কা আছে। এ একটা, এ একটা, আর এক ধরনের এই একটা। তো বিভিন্ন লঙ্কার বিভিন্ন রকমের নামও আছে, কেউ বলে কুল লঙ্কা, কেউ বলে তাল লঙ্কা, এটা হচ্ছে সরু লঙ্কা, এটা উপরে খাড়া লঙ্কাও কেউ বলে, আবার এটাকে তো ছাপা লঙ্কা, জানি না এটার নাম কি বলে সবাই। একদিকে বেগুনি একদিকে সবুজ, খুব কালারফুল, গাছে ভর্তি হয়ে গেছে। আমি পরে শেয়ার করে দেখাবো আপনাদের গাছগুলো কত সুন্দর হয়েছে। তো আমি সবজিটা ভেজে নিয়েছি।
দু তিন মিনিট মতো আমি ভাজছি। তো এবারে আমার সবজিটা বেশ ভাজা হয়ে গেছে। এবারে আমি সব গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। আমি দিয়েছি নুন, হলুদ, আর এখানে এখানে নিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, আর অল্প একটু নিয়েছি ম্যাগি মশলা। তো আমি সব সবজি গুঁড়ো মশলাটা আমি দিয়ে দেব। তো সবজিটা মশলাটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমার ভেজে রাখা চিংড়ি মাছটা, আর দিয়ে দেবো পাতাটা। পাতাটা যেহেতু নরম, দিলেই রান্না হয়ে যায় আর জলটাও বেরোয়, জল ছেড়ে আসে, তাই আমি পাতাটা পরে দিয়েছি। তো বন্ধুরা, তো পাতাটা দিয়ে একটু দু মিনিট মতো নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তো দেখুন এবার সুন্দর জল বেরিয়ে এসেছে আর সেদ্ধ হওয়া চালুও তো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব দিয়ে দেব ভেজে রাখা বড়ি। যেহেতু এটা ঘরে বড়ি, একটু শক্ত ধরনের হয়, তো কোনো ব্যাপার না, গলে মিশে যাবে না। আর দিয়ে দেব গুড়। এখানে আমি চিনি ব্যবহার করিনি, তো আমি আখের গুড় ব্যবহার করেছি। তো এবার দিয়ে একটু মিশিয়ে নেব, দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো এই সিম্পল গ্রাম্য পদ্ধতিতে রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের জন্য অনেকটা উৎসাহ এনে দেয় আরও ভিডিও করার। আর প্লিজ আমার চ্যানেলে নতুন হলে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। এবার একটু জল আমি দিয়ে দেব। মনে হলো যে জলটা বেরোবে তাতে সেদ্ধটা কম হবে, তো আর অল্প পরিমাণে আর একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো আমার পুঁই শাকের তরকারি একদমই রেডি হয়ে গেছে। এই দেখুন, গ্যাস বন্ধ করে দিয়েছি, এবারে নামিয়ে নেব। তো তো এ ফাইনালি আমি সবজিটা নামিয়ে ফেললাম। এই ছিল আমার পুঁই শাক দিয়ে বড়ি, হোমমেড বড়ি আর চিংড়ি মাছের তরকারি। তো আপনাদের অবশ্যই আশা করি ভালো লাগবে। আর এরকম আবার ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।